আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল মালদার মোথাবাড়িতে। ধিক্কার মিছিলে সামিল শতাধিক যুবক যুবতী এবং ছাত্রছাত্রীরা। বুধবার দুপুরে মালদার মোথাবাড়ি চৌরঙ্গি মোড় এলাকা থেকে একটি ধিক্কার মিছিল বের করা হয়। এরপর মিছিলটি গোটা এলাকা পরিক্রমা করে মোথাবাড়ি চৌরঙ্গিতে এসে শেষ হয়। মিছিল শেষে চৌরঙ্গি রাস্তার ওপর দাঁড়িয়ে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি এই মিছিলে যোগ দেন স্কুলের ছাত্রছাত্রীরা। প্রতিবাদ মিছিলে সামিল হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়ে কি বললেন এক ছাত্রী, শুনুন।
আপনার সরকার যদি এই কেন প্রশ্নের, সবটা কেন প্রশ্নের যদি উত্তর চান দিতে পারে, তাহলে আমরা আর কি।
আর একটা মেয়েকে দশ লক্ষ টাকাতে কিনে নেওয়া, এটা খুব বাজে ব্যাপার।
কে বলেছে? আপনি আপনার প্রত্যেক ঘরে একটা করে মহিলা আছে, একটা করে দুর্গা সব সবার ঘরে আছে। দুর্গাকে কেন ধর্ষণ করা হচ্ছে? আমাদেরকে কেন এত ইনসিকিউরিটি কেন আমাদেরকে ফিল করতে হচ্ছে? ছেলেদেরকে দেখে আমাদের কেন ভালো লাগে না যে আমাদের আমাদের এত কেন খারাপ লাগছে যে ওরা আমাদের কিছু করে দিবে? আপনারা কিছু আমাদের আইন কিছু একটা করুন, ওদের শাস্তি দিন। এরকম ভাবে অনেক অনেক এরকম ভাবে কেস চল আছে, এরকম অনেক কেস আছে।
আর প্রতিটা কেসকে দমিয়ে দেওয়া হয়। এবার দমালে হবে না।
তুমি কেন দেওয়া হয়? তুমি কেন? এগুলো বিচ্ছিরি ব্যাপার, বিচ্ছিরি ব্যাপার। আমরা বড় হচ্ছি, আমরা দেশের ভবিষ্যৎ, আমরা বড় হয়ে কিছু একটা করব, তখন আমরা কি এরকম ভাবেই করব? এরকম একটা সিচুয়েশনে ফেস করব? আমাদের অনেকে মানে অনেকের আর কি স্বপ্ন আছে যে আমরা ডক্টর হব। এবার মেয়েরা যারা আছে ওরা ভয় পেয়ে গেছে, অনেকে ভয় পেয়ে গেছে আমরা কেন ডক্টর হবো। পিজিতে এত মানে ভারতের সব থেকে কঠিন পরীক্ষা হচ্ছে নিট, সেটাতে পাস করলাম, পাস করে আবার পিজি পরীক্ষা দিলাম ওটাতে এন্টার করার জন্য। আচ্ছা ঠিক আছে, ওটা দিলাম। তারপরে আবার আমাদেরকে আমরা আমরা নিজেদের সৎভাবে নিজের দায়িত্ব পূরণ পূরণ করব, তারপর আমাদেরকে ধর্ষণ দিয়ে করবে, আমাদেরকে এটা বলে কি করবে যে তোমরা রাতের বেলা কেন হাঁটাচলা করছো, রাতের বেলা কেন আমরা বেরোতে পারবো না, রাতের বেলা কেন বেরোতে পারবো না? ধিক্কার সেই সমাজকে, ধিক্কার।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.